ভিডিওটা যেহেতু আপনি ক্লিক করছেন, ভিডিও স্কিপ করবেন না। যদি স্কিপ করে চলে যান তাহলে আমি ভেবে নেব আপনি কোনো ইমু ইউজার না, ইমু ইউজার নামের কলঙ্ক। কারণ ইমুতে যদি আপনাকে কেউ ব্লক লিস্টিতে ফেলায় কিংবা আপনি কাউকে ব্ল্যাক লিস্টিতে ফেলান, তো সেই ব্ল্যাক লিস্ট থেকে কীভাবে আপনি উঠাবেন, উঠে পুনরায় নতুন করে কীভাবে তাকে ফোন দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আপনাদেরকে যদি ইমুতে যদি কেউ অতিরিক্ত ডিস্টার্ব করে, বারবার কল করে, তাকে কিভাবে আপনারা ব্ল্যাক লিস্টে ফেলাইবেন তাও আজকের ভিডিওতে দেখাবো। কয়েকটা সিস্টেম কিন্তু আজকে এই ইমুতে ব্ল্যাক লিস্ট থেকে কিভাবে উঠানো যায়, কিভাবে ব্ল্যাক লিস্টে ফেলানো যায়, এই সব কিছুই আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব। আমরা যারা ইমু চালাই তো আমরা সকলেই কিন্তু জানি এই প্রতিনিয়ত কিন্তু ইমুগুলো আপডেট হয়ে থাকে। আপডেট হওয়ার কারণে আমরা এই সেটিংগুলো এলোমেলো হয়ে যায়, আমরা আর খুঁজে পাই না কিছুদিন পরে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আজকে এই যে প্রথম আমরা দেখাবো যে একটা ইমু আপনাকে ডিস্টার্ব করা তাকে কীভাবে ব্ল্যাক লিস্টে ফালাইতে হয়। তো এই যদি এই আইডিটা যদি আপনাকে ডিস্টার্ব করে এই আইডির ভিতরে আপনি প্রবেশ করবেন, এটা ক্লিক করবেন। তারপর এই আইডির যে প্রোফাইল রয়েছে কিংবা নাম রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর দেখেন এই যে এরকম আসবে, আপনারা এই যে এরকম আসবে, তার প্রোফাইল ভিজিট করবেন। সবার নিচে দেখবেন এই যে এখানে লেখা আছে ব্ল্যাক, লাল লেখা আছে, এই ব্লকে ক্লিক করবেন। ব্লকে ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখানে আবার ক্লিক করলে অটোমেটিকলি সে আপনার পার্সোনাল থেকে চলে যাবে। তো এখন আর সে আপনাকে ডিস্টার্ব করতে পারবেন না। আর যদি আপনি ভুলবশত কাউকে ব্ল্যাক লিস্টে ফালাই থাকেন নিজে, তো তাকে সে ব্লক থেকে কিভাবে উঠাবেন এখন আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনার ইমুর কন্ট্যাক্ট লিস্টে চলে আসবেন। আসার পরে ইমুর প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সিকিউরিটি এবং প্রাইভেসি রয়েছে, সিকিউরিটি এবং প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে একটু আস্তে আস্তে একটু উপরে যান, এই দেখেন, এই আস্তে আস্তে আপনি যদি উপরে যান, এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা আছে, দেখেন এই যে ব্ল্যাক লিস্ট, এই যে ব্ল্যাক লিস্ট মানে আপনি কতগুলো ব্ল্যাক লিস্টে ফেলাই রাখছেন তা কিন্তু এখানে এই দেখাই যাচ্ছে। 15টা আইডি আমি ব্ল্যাক লিস্টে ফেলাইছি। তো এই ব্ল্যাক লিস্টে আপনারা এখানে ক্লিক করবেন। একটু পরে দেখবেন এই যে দেখেন, যাদেরকে আমি ব্ল্যাক লিস্টে ফেলাইছি তাদের আইডিগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা কোন আইডি আপনার ব্ল্যাক লিস্ট থেকে উঠাতে চান, আসলে ওই আইডিতে আপনি একটা ক্লিক করবেন। তো আমি এইটা এখন আমি ব্ল্যাক লিস্ট থেকে উঠাবো, তার জন্য কিন্তু এই যে দেখেন আনব্লক নামে লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হইব। আবার আনব্লক আছে, এখানে ক্লিক করতে হইব। তারপর এখানে আমরা প্রোফাইলে সরাসরি তাকে এই যে মেসেজ, এখন সে আমাদের পার্সোনাল চলে আসে, নতুন করে তাকে আমরা কল দিতে পারবো। তো এভাবে ব্ল্যাক লিস্টে ফালাইতে হয়, এভাবে ব্ল্যাক লিস্টে উঠাতে হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার আসে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে না যান তাহলে বলবো আপনি একটা হিংসা লোক, ঠিক আছে? আপনার তো নিশ্চয়ই কোনো হিংসা আছে, হিংসা না থাকলে এত সুন্দর একটা ভিডিওতে আপনি লাইক না করে যেতে পারবেন না। তো ভালো থাকবেন, বাই বাই, টাটা।